আমাদের উপর তো হুট করে আসার দরকার ছিল না।
আমি একটা কথা বলি, আচ্ছা আচ্ছা, কাজ তো চলতেছে।
কাজ চলতেছে, পরে এই বিষয় নিয়ে কথা। ভাই, আমি আমি একটু কথা বলি। আমি এইখানে দাঁড়ায় আছি, ওইখানে হচ্ছে ঝামেলাটা, ওইখানে ঝামেলা হচ্ছে, এইখানে এসে পুরো ওই গাড়ির উপরে ফেলে দিচ্ছে আমাকে, আমার হাতে দেখেন কি
আরে উনি আর আমি আমাদের আমরা এইখানে দাঁড়ানো। আমরা বলছি যে আমার তো একটা কোটিও গায়ে দেওয়া আছে, আমার তো একটা কোটিও গায়ে দেওয়া আছে, আমার উপরে
এটা কোনো হয় না।
অথরিটি নলেজে আছে, অথরিটি দেখতেছে।
দুই সাইডে দাঁড়ানো।
অপ্রত্যাশিত ঘটনা আসলে মূলত।
হ্যাঁ, এটা আমরা প্রত্যাশা করি না, আপনাদের সাথে তো আমরা মাঠে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে কি কিসের সাথে আছেন?
আমি এই জোনটা দেখি, আমি আব্দুর রাজ্জাক।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার? আচ্ছা, আব্দুর রাজ্জাক সাহেব।
ভাই
পুলিশের এই জোনে যে দায়িত্বে আছেন জনাব আব্দুর রাজ্জাক সাহেব, তার আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎকার নিলাম এবং উনি বললেন যে এটা আমরা প্রত্যাশা করি নাই, কিন্তু তারপরেও ঘটনা ঘটেছে। পুলিশ এখানে পুলিশ এখানে
আমি আব্দুর রাজ্জাক।
শুধু দর্শক আমরা দেখতে পাচ্ছি পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে এসেছেন এবং আব্দুর রাজ্জাক সাহেব উনি আমাদের সাক্ষাৎ দিলেন এবং উনি বলছেন যতটুকুন পারি পরিবেশ আমরা শান্ত করার চেষ্টা করছি। ঠিক আছে, মূলত পরিবেশ এখন অনেকটাই ঠান্ডা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোকজন চেষ্টা করছে পরিবেশ নিয়ন্ত্রণে রাখার এবং পরিবেশ কি করে ঠান্ডা করা যায় এই বিষয়ে এখন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সাহেব যিনি জাতীয় প্রেস ক্লাব এই জোনের নেতৃত্বে আছেন জনাব আব্দুর রাজ্জাক সাহেবের সাথে আমরা কথা বলেছি। উনি বলেছেন আমরা যতটুকু পারি এটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছি এবং তাদের সাথে কথাবার্তাও চালিয়ে যাচ্ছি যাতে এখানে কোনো রকম আর অপ্রীতিকর ঘটনা না ঘটে।
ওই সময় আমি এই যে কোনায়।
আমি আমার সাধ্যমতো সকাল থেকে এ পর্যন্ত ধারাবাহিকভাবে যেটা প্রচার করে গিয়েছি তার ধারাবাহিকতায় শেষ পর্যন্ত আমরা ধরে রাখার চেষ্টা করছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।